বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব চমৎকার কমফোর্টেবলি ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা বুটিক্স ড্রেস চলে আসছে। আর এটা একদমই নিউ, একদমই নিউ ড্রেসটা আমাদের হাতে চলে আসছে। তো আসার সাথে সাথে ভাবলাম যে ভিডিওটা দিয়ে দিই, সাথে আপডেট কিছু কালেকশনও পাবেন। দুই তিনটা ডিজাইন থাকবে, একদমই সময় নেব না, ফার্স্টেই বলে দিচ্ছি। আর প্রাইসও থাকবে একদম রিজনেবলের মধ্যে। তো এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইডটা, অল ওভার বডিতে কিন্তু ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি কাজ করা আছে, ডলার বসানো আছে এবং কাজগুলো খুবই সুন্দর দক্ষতার সাথে করা হয়েছে, যেহেতু খুবই মার্জিতভাবে লাগানো আছে। এই যে ঠিক আছে, এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা থাকবে। আর এই হচ্ছে টোটাল ড্রেসটা হচ্ছে এরকম। এটা ছিল ফ্রন্ট সাইড, আর প্রতিটা ড্রেসের নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসে পড়বে। আর এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, পিছনের অংশ। তো যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো, বাট কালার কিন্তু একটাই হবে অ্যাভেলেবেল, কালার বেশি হবে না, একটা কালারই করা হয়েছে। আর এটার মধ্যে হচ্ছে পাচ্ছেন আপনারা সালোয়ার থাকবে সলিডে, আড়াই গজ থাকবে সালোয়ার, সম্পূর্ণ সালোয়ার পাবেন আপনারা কটনে, এবং জামা ওড়নাও পাবেন কটনে। ওড়নাটা হচ্ছে ফুললি পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, এ দেখেন এটা হচ্ছে আঁচল, জামার আদতে করা আছে, মিডিলটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আবারও আঁচলটা, ঠিক আছে, টোটালি চমৎকার বাটিকের একটা ধাঁচ আছে এটার মধ্যে। এটা কিন্তু বাটিক করা না, বাট বাটিকের যে ডিজাইনগুলো আসে ওইগুলো থেকেই কিন্তু এখানে ডিজাইনগুলো নেওয়া। তো আমি যে ডিজাইনগুলো আজকে দেখাবো সবগুলো ডিজাইনই কিন্তু আপনাদের পছন্দের ডিজাইন, এবং প্রতিটা ডিজাইনই হচ্ছে কারচুপি খুব সুন্দর করে করা আছে। এ হচ্ছে আরেকটা মাস্টার, আর সাথে হচ্ছে মেরুনের কন্ট্রাস্ট, খুব সুন্দর এবং খুবই ভাইরাল এবং বর্তমানে ট্রেন্ডে আছে ডিজাইনটা। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে টোটাল ড্রেসটা ছিল এরকম, অল ওভার বডিতে হচ্ছে ছিটানো কারচুপি একটা পেয়ে যাবেন। একদম নিচে থেকে হচ্ছে প্যানেলটা থাকবে যেটা, ঠিক আছে। এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে টোটাল বডিটা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে হচ্ছে এটার মধ্যে অন্যটাও দেখেন, এই যে কন্ট্রাস্ট গুলো দেখেন, দারুণ কন্ট্রাস্ট। এই যে আড়াই হাত বহর, ফুললি পাঁচ হাত, আড়াই হাত বহরের টোটাল পাঁচ হাত বড় ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে, একদমই নামাজি ওড়না। এই যে এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন অফিস ওয়ার হিসেবে, তারপরে ভার্সিটি স্কুল পড়া যারা আসলে যাতায়াত করেন তাদের জন্য বেস্ট হবে, যেহেতু সিম্পলি কাজের মধ্যে এবং খুবই মার্জিত ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে নেকটা লেস করা আছে, এবং এই হচ্ছে টোটাল বডিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনে করা আছে। আর এ হচ্ছে নিচে থেকে প্যানেলটা, ঠিক আছে, কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটার সাথে ওড়নাটাও দারুণ একটা ওড়না হবে, এটা চুনরির আদতে করা আছে। প্রাইস থাকবে ফিক্সড প্রাইস এগারোশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন, রঙের গ্যারান্টি রয়েছে, রং কষে একটু এদিকে সেদিক হবে না। তো লাস্ট ওয়ান আরেকটা কালার এবং ডিজাইন দেখাবো। যা দেখাইলাম তা হচ্ছে আপনার প্রতিটা একটা করে কালার অ্যাভেলেবেল হবে। এই যে এ হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা ডিজাইন এবং কালার। এই যে তো অবশ্যই আপনারা নেক্সট ভিডিওতে কি প্রোডাক্ট দেখতে চান আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য। এবং নিচে থেকে যে ড্রেসটার দামানটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ, খুবই সুন্দর করছে নিচে থেকে দামানটা, খুবই চমৎকার করছে। এটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। রেগুলার যে প্রাইসটা আছে আমি ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস থাকবে এগারোশো টাকা, ঠিক আছে। সম্পূর্ণ কটন এবং সম্পূর্ণ হচ্ছে রং কোষের গ্যারান্টি পেয়ে যাবেন। তো যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।